কি কি বিষয় নিয়ে আমরা ডিজিটাল মার্কেটিং এ কাজ করতে পারি বা কোন কোন টপিকের উপর আমরা এক্সপার্ট হইতে পারি। যেমন এখানে বলা হচ্ছে বিকাম এ পিপিসি স্পেশালিস্ট, আপনি বিভিন্ন পে পার ক্লিক অ্যাডভার্টাইজমেন্টের উপর স্পেশালিস্ট হইতে পারেন, ইমেল মার্কেটিং স্পেশালিস্ট হইতে পারেন, সোশ্যাল মিডিয়া ম্যানেজার হইতে পারেন, ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট, এসইএম মানে কি সার্চ ইঞ্জিন মার্কেটিং স্পেশালিস্ট, যেমন গুগল অ্যাডস, ঠিক আছে, SEO expert, become a content marketing specialist. So এখানে জাস্ট ডিজিটাল মার্কেটিং এর কয়েকটা কোর বিষয় আছে যেগুলোর আপনি স্পেশালিস্ট হইতে পারেন। Freelance digital marketing skill. So এখানে দেখেন 6টা পয়েন্ট আছে, এই 6টা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। অনেকেই চিন্তা করে কি যে আমি ডিজিটাল মার্কেটিং কোনো একটা বিষয় শিখলাম, শেখার পরে নিজেকে অনেক মহাপণ্ডিত মনে করলাম, বাট বিষয়টা কিন্তু এরকম না। ডিজিটাল মার্কেটিং এর সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে স্ট্র্যাটেজি বিল্ড আপ করা। আপনি যদি স্ট্র্যাটেজি বিল্ড আপ করতে পারেন, আপনি যদি থিঙ্কিং করতে পারেন, চিন্তা করতে পারেন, অ্যানালাইসিস করতে পারেন, তাহলে পৃথিবীর যে কোনো কিছু করা সম্ভব। যেমন এখানে আমরা কি দেখতেছি এক নম্বর যে digital marketing skill. So digital marketing এর আপনার স্কিলগুলো মোটামুটি যদি জানা থাকে তাহলে আপনি কি করতে পারবেন, অ্যানালাইটিক্যাল স্কিল পাবেন। আপনি অ্যানালাইটিক্স করতে পারবেন যে না আমরা সাপোজ কোনো একটা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন করব, সেই ক্ষেত্রে কিভাবে অ্যানালাইসিস করতে হইতে পারে, কম্পিটিটর কিভাবে অ্যানালাইসিস করব। সাপোজ আমি ডিজিটাল মার্কেটিং সার্ভিস দিব, তো আমার আরো 10 জন কম্পিটিটর কিভাবে কাজ করতেছে, বা আমি অলরেডি 10টা অ্যাড ক্যাম্পেইন করছি, সেই অ্যাড ক্যাম্পেইনগুলোর ভুল কি হচ্ছে। তো এই যে আমি অ্যানালাইটিক্স করতে পারতেছি, এটা কিন্তু তখনই হবে যখন আপনি মোটামুটি ভালো স্কিল ডেভেলপ করতে পারবেন। তারপর কি বলছে, কমিউনিকেশন এন্ড নেটওয়ার্কিং স্কিল, যেটা আমরা একটু আগে বললাম যে নেটওয়ার্কিংটা অনেক ইম্পর্টেন্ট, কানেকশন বিল্ড আপ করা এবং কমিউনিকেশন করা। এরপর কি বলছে, স্ট্র্যাটেজিক থিঙ্কিং। সো থিঙ্কিংটা অনেক ইম্পর্টেন্ট কোনো একটা কাজ করার আগে। যেমন আপনাদেরকে কিছু মেজর ভুল বলি, যে ভুলগুলো আপনারা করেন। সাপোজ ক্লায়েন্ট আপনাকে নক দিল, দিয়ে বললো যে আমার সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কিছু অ্যাড ক্যাম্পেইন কাজ করানো দরকার। তো ধরেন যে আপনি ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের কাজ ভালো পারেন, তখন আপনি ডাইরেক্টলি ক্লায়েন্টকে বলবেন যে ঠিক আছে আমি ফেসবুক অ্যাড ক্যাম্পেইন তোমাকে করে দিতে পারবো, কিরকম বাজেট তোমার সেটা আমাকে বল। বাট ক্লায়েন্ট কিন্তু আপনাকে বলে নাই যে আপনি ফেসবুক অ্যাড ক্যাম্পেইন করেন। তো এই ক্ষেত্রে কিভাবে রিপ্লাই করা যেতে পারে? এই ক্ষেত্রে কিন্তু আমরা ক্লায়েন্টকে বলতে পারি যে আপনি কোন সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করতে চাচ্ছেন, সেটা কি ফেসবুকের নাকি ইনস্টাগ্রামে নাকি ইউটিউবে নাকি টিকটকে। দেন ক্লায়েন্টের কাছ থেকে যেরকম রেসপন্স আসবে সেই হিসাবে আপনি তাকে সার্ভিস প্রোভাইড করতে পারেন। সো স্ট্র্যাটেজিক্যাল থিঙ্কিং এর আবার অনেকগুলো আমরা এক্সাম্পল দিতে পারি। যেমন ধরেন আপনি ডিজিটাল মার্কেটিং এর উপর সার্ভিস প্রোভাইড করবেন, এখন মার্কেটে আরো 100টা কম্পিটিটর আছে, তো কিভাবে ওই কম্পিটিটরদেরকে পিছনে ফেলে আপনি সামনের দিকে যাইতে পারেন, এই যে আপনি থিঙ্কিংটা, এই যে আপনি স্ট্র্যাটেজি বিল্ড আপ করতেছেন, আপনি কিভাবে আপনার ম্যানেজমেন্ট করবেন, এই ওভারঅল বিষয়গুলোকে আমরা স্ট্র্যাটেজিক থিঙ্কিং এর মধ্যে নিয়ে আসতে পারি। তো এটা কিন্তু একদিনে আসবে না, ধীরে ধীরে আসবে। এরপর আমরা যদি এখানে খেয়াল করি প্রজেক্ট ম্যানেজমেন্ট স্কিল, যখন আপনি প্রজেক্ট নিয়ে কাজ করবেন বা আপনার মাল্টিপল প্রজেক্ট থাকবে, তখন এই বিষয়টা আপনি আরো ভালো মতো করে শিখতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের সাপোর্টে আসবেন, আমরা আপনাদের জুমে স্ক্রিন শেয়ার করে প্রবলেম সলভ করে দেব। এরপরে যদি আমরা খেয়াল করি বিজনেস ম্যানেজমেন্ট স্কিল, এই বিজনেস ম্যানেজমেন্ট স্কিলটাও সিমিলার, আস্তে আস্তে করে আমরা পাবো। তো যাক, আমরা এখানে যেটা দেখলাম যে ডিজিটাল মার্কেটিং এর স্কিলগুলো ওভারঅল কি কি আপনি জাস্ট দেখে নিলেন, পরবর্তীতে আপনি সেটা নিজের উপরে অ্যাপ্লাই করতে পারবেন।